গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে ওই সকাল প্রায় 5:30টার মতন। তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আমার পাপা সোনার জন্য, বুঝতেই পারছে। তো পাপা সোনাকে উঠিয়ে ওকে খাইয়ে দিলাম, দিয়ে এখন ওকে চেঞ্জ করে দিচ্ছি। মা পাপা সোনা আবার জানো তো খাওয়া দাওয়ার পর ওকে সকাল বিকেল চেঞ্জ করাতে হয়, ফ্রেশ করাতে হয়। তো ওকে চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে একটু সাজুগুজু করিয়ে ওকে একটু ঘুরিয়ে ফিরিয়ে আবার একটু ঘুম পাড়িয়ে দিয়ে থুয়ে এবার আসলাম বাইরে। বাইরে এসে আজকে মা তো হচ্ছে ধান সেদ্ধ করছে, ওই জন্য অনেক ভোরে উঠেছে। উঠে প্রায় মায়ের শেষ মানে কালকে বিকেলে আর কি ভাপ দিয়ে রেখেছিলো, আজকে সেই জলে ভেজানোটা সেদ্ধ করে এই যে রাখছে। তো এটাই হচ্ছে লাস্ট হচ্ছে। আর তারপরে আবার এই ধানগুলোকে আর কি ছাদে দেবে, মানে শুকানোর জন্য আর কি ছাদে মেলতে হবে। এখন গরম যেহেতু ওই জন্য নিচে রেখেছে। আর এদিকে বোনও বেরিয়ে এসছে, ও ব্রাশ ট্রাশ করে নেবে। আর পাপা সোনাকে দিয়ে এসেছি বাইরে বিছানা করে ওইদিকে বাইরে দিয়েছি, কারণ এই বিছানাটা এবারটা গুছিয়ে নেবো। আর সকালবেলাটা হচ্ছে পাপা সোনাকে এগুলো করতে হয়, কারণ মা ধরো সকালে ওই দিকটা কাজ বাজ সারে, আমি আবার এদিকে পাপা সোনাকে কোলে নিয়ে বসে থাকি, ওকে ঘোরাই ফেরাই, ওকে খাওয়ানো, তারপরে হচ্ছে ওকে রেডি করানো, চেঞ্জ করে দেওয়া, এগুলো তো করি। কারণ যেহেতু বোন আর আমি থাকি, রাতেও যখন পাপা সোনা ওঠে বা কান্না টান্না করে হয়তো মানে বোনের কাছে উঠে বসে থাকি, পাপা সোনাকে খাওয়াই, এগুলো করি। বেশ সময়গুলো কিন্তু ভালোই কেটে যাচ্ছে। তো বিছানা টিছানা গুছিয়ে আমি একবারে হচ্ছে চলে এসেছি বাইরে। আর মা এদিকে ধান টান সেদ্ধ করে উঠান টুঠান ঝাড়ু দিয়ে নিয়েছে। আর আমাদের যে মাঠে ধানটা কাটা হচ্ছিলো তোমরা দেখেছো আগের ভিডিওতে, তো সেই ধানগুলো এই যে এখন দেখো বাড়িতে আর কি চলে এসছে, আর কি মা লক্ষ্মী বাড়ি এসে গেছে। তো কারণ প্রচণ্ড আর কি বুঝতেই পারছো এই সময়টা ঝড় বৃষ্টির সময়, কারণ কখন প্রচণ্ড মেঘ করে ঝড় বৃষ্টি চলে আসে, ওই জন্য আর কি গুছিয়ে গেছে বাড়ি যত তাড়াতাড়ি বাড়ি নিয়ে আসা যায় ততই ভালো। তো বাড়ি চলে এসেছে, এবার মা আবার ওইদিকে গোছাচ্ছে, আমি আবার থালা বাসন ছিল তো সেগুলোকে আর কি থালা বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। দিয়ে আমি একবার আর কি গা কাপড় ধুয়ে নেবো, একটু ভিজে ভিজেই গেছে। আর দেখো সকালের দিকে এমন একটা গুমটানি গরম পড়ছিল, আর এখন দেখো গাছের পাতাগুলো নড়তে এত সুন্দর ঠান্ডা, উফ কি আরাম। তো গা কাপড় ধুয়ে চলে আসলাম সোজা আর কি ঘরে। এবারটা আমি হচ্ছে একটু নিজের মানে খেয়াল, মানে কি বলতো এটাই হয় জানো তো, মানে বিয়ের আগে যে মানুষটা দেখবে সবসময় স্কিন সবসময় মানে চলাফেরা সবসময় মানে এটা করছি ওটা করছি, মাথার চুলটা বেঁধে রাখছি, এটা করছি, মানে সবসময় একটা সাজগোজ যেটাকে বলে। বিয়ের পরে কিন্তু অতটা আর ইয়ে হয় না। দেখো এদিকে ওদিকে এখন বাচ্চা কাচ্চা হওয়ার পরে মানে সব দিকে সামলে নিজের সবার খেয়াল রাখতে নিজের খেয়ালটাই কিন্তু রাখা হয় না অত কিছুর মধ্যে। তো যাই হোক এখন বুঝতে পারছো সকালের দিকেই প্রচণ্ড একদম রোদ শুরু হয়ে যায়, আর ওই জন্য একবারে একটা ময়শ্চারাইজার মেখে সানস্ক্রিনটা মেখে চুল টুলগুলো ভালো করে বেঁধে নিলাম। যা গরম বিরক্তি লাগে। মেন কথা হচ্ছে সবার খেয়াল কিছুই না, কারণ আমার কোনো কাজ বাজ থাকে না, তবু নিজের কুড়েমিতে আমার কিছুই করতে হয় না, আমার ভালো লাগে না। তো চা বানিয়ে চাটা খেয়ে এইদিকে দেখো আবার বিছানা টিছানা যেহেতু গুছিয়ে রেখে গেছিলাম, তো পাপা সোনাকে আবার নিয়ে এসে এখানে দিয়েছে। আর জানলাগুলো খুলে দিয়েছি, খুব সুন্দর ঝিঝি ঝিঝি করে বাতাস আসছে, কারণ ওকে মানে বুঝতেই পারছো ছোটো বাচ্চাদের এই হচ্ছে ব্যাপার, খুব হাওয়াও দেওয়া যাবে না আবার গরমও দেওয়া যাবে না, এই হচ্ছে ব্যাপার। আর ও যেহেতু একটু মানে অপুষ্ট ছিল, তো এখন তো পাপা সোনার ওইটা ঠিক আছে, ও চেক আপ করে আসার পর। আর এদিকে হচ্ছে বোনের কাছে মাম্মাম পড়াশোনা করছে, তো ওইদিকে ও একটু পড়াতে বসেছে। আর আমি আবার এদিকে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। দিয়ে আবার আজকে হচ্ছে এই যে লাউ শাক হবে, লাউ বলছি কুমড়ো শাক। তো মা এটাই ওরকে মানে কেটে নিয়ে এসে দিল, আমি আবার এটা মানে শাকটা বানাতে লাগি, তারপর মা রান্না বান্নাটা করবে এসে বাকি রান্নাটা। তো ওইদিকে মা রান্না বান্না করছে, আমি মাকে একটু সবজি টবজি বানিয়ে টানিয়ে দিয়ে আসলাম। দিয়ে এই যে দেখো যেই ধানটা আর কি সকালে আর কি ওই যে সেদ্ধ করে ছাদে দিয়ে দিয়েছে, তো ওই ধানটা তো প্রচণ্ড মানে রোদ পেয়ে গেছে, আর ওই এক রোদেই আর কি শুকিয়ে যাবে, ওই জন্য কি বারবার এসে সেরকম পা দিতে হয়। তো মা দু তিনবার, আর বুঝতে পারছো ছাদে ওঠা নামা এটা কিন্তু সবার একটা বিরক্তিকর কাজ, তারপরে এই গরমের মধ্যে। তো যাই হোক, সবার পা না দিলেও না এক চিটিয়া আর কি ইয়েটা তাপটা একদিকে লাগবে, সমানভাবে মানে দুদিকটাই গরম করে আর কি শোকাতে হবে। ওই জন্য আমি পা দিয়ে এসে বাবা আমার মনে হচ্ছে সেই কী বলবো, সেই কুকুর হাঁপানোর মতো একটু হাঁপিয়ে হাঁপিয়ে নিয়ে এবারটা দেখো মা রান্নাবান্না কমপ্লিট, চলে আসলো খাওয়া দাওয়া করতে। এদিকে ভাত আর এদিকে দেখো রুই মাছের আর কি সর্ষে বাটা করেছে। মাছটা প্রতিদিনই ঝোল খাই, তো ওই জন্য মার কাছে বললাম একটু সর্ষে বাটা করো। এখানে করেছে আমের চাটনি আর কুমড়ো শাক। খাওয়া দাওয়া করে স্নান টান করে আকাল করে মেঘ হয়েছে, বৃষ্টি তো হবেই বোঝা যাচ্ছে। তো যাই হোক, অনেকটা বেলাও কিন্তু হয়ে গেছে, মাঝে অনেকটা সময় আমরা গল্প গুজব ঘুম এইসব সব কিছু দিয়েছি। দিয়ে এখন আর কি স্নান টান সেরে এই যে দেখো অনেক বোতল খালি হয়ে গেছে, আর কারেন্ট চলে যাবে, ওই জন্য ভাবলাম কিছুটা জল ফ্রিজে দিয়ে দেবো, আর বাকি জল টলগুলো ভরে রেখে ফোন মোবাইল চার্জে দিয়ে, আর ওইদিকে আবার তোমার বাথরুমে বাইরে এদিকে সব মানে মোটর থেকে জল তুলে রেখে আসলাম, কারণ ওই যে কারেন্ট চলে গেলে তখন আর বুঝতে পারছো জল ওঠানোটা ভীষণ সমস্যা হবে। আর যেহেতু ওই যে ছোটো বাচ্চা বাড়িতে এখন মানে বোনেরও জলের খুব প্রয়োজন, ও তো কল চাপতে পারে না, ওকে ধরো জলটা দেওয়া হয় জন্য মোটরে একবার তুলে রেখে এগুলো ফ্রিজে দিয়ে এবার আমরা একটু বেরিয়ে পড়লাম হাওয়া খেতে। আর মা তো ওইদিকে মা বাবা মানে ধানগুলোর পালা দিয়ে গোছ করে রাখলো, কারণ বুঝতে যাই যে জানাই যাচ্ছিলো বৃষ্টি হবে, দিয়ে ত্রিপল দিয়ে ঢেকে রাখবে, কারণ এখন তো আজকেই ধান আসলো, আজকে তো ঝাড়াবে না, যেহেতু চার গাড়ি ধান এসছে আর সময়ও লাগবে। তো এদিকে দেখো আমাদের যে বাঁশ বাগানটা আর কি, যেটা আর কি এখন মানে বাঁশ বাগান আর নেই, কাটার পরে পুরো এখন বুঝতে পারো একটা মাঠ মতো হয়ে গেছে। তো এখানে আমাদের ওই যে বলি না সবাই আর কি বিকেলবেলা সবাই মানে এই যে বাড়ির আশেপাশে সব আর কি দিদিরা বৌদিরা জেঠিমা কাকিমা পিসিমা সবাই এখানে এসে মানে ছাগল চড়াতেও আসে, প্লাস সবার বসে গল্পটাও হয়। মানে এখানে প্রচণ্ড ঘাস পাতা, তো যেই আসে হাতে যার ছাগল আছে দুটো একটা করে ছাগল নিয়ে চলে আসে। তো ওই যে ওই দিদি এসছে মঙ্গলি দিদি, দেখতে পাচ্ছ পেছনে কয়েকটা ছাগল বেঁধে দিয়েছে, আমাদেরটাও এখানে বাঁধা আছে। আর আমরা এখানে সবাই যে আমাদের সামনের বাড়ির এই যে পুষ্পুদি রিনা, যে আমাদের বাড়ি সবসময় থাকে তোমরা দেখেছো, তো সবাই মিলে বসে একটু গল্পটা একটু করছি। বেশ সামনে পুকুর তো, আর সামনে বাঁশ বাগান, ফাঁকা হাওয়াটা, আমাদের বাঁশ বাগানটা যেহেতু কাটা হয়ে গেছে, আর আগে গরমের সময়ও কিন্তু ওই বাঁশবাগান ওই জায়গাটা থাকতাম না, ওর সামনে যে রাস্তাটা ছিল ওখানে আমরা বসে থাকতাম গরমের মধ্যে। কিন্তু এখন সামনে সব ঘর বাড়িগুলো নতুন হয়েছে, এখন আর অত যাওয়া হয় না, এখন নিজেদের জায়গাটাই ফাঁকা হয়ে গেছে, এখন এখানটায় বসার জায়গা হয়ে গেছে। তো এইদিকে বাড়ি এসে তো সুমন এসছে আর কি সন্ধ্যাবেলায়। তো সুমন আসতে সুমনের কাছ থেকে আর কি সুমন ব্যাগটা যে দিল, খাবারের ব্যাগটা নিল, নিয়েই কিন্তু হট করে আগে সুমনকে বললো যাও তুমি ঘরে উঠবে না, আগে হাত পা ধুয়ে এসো। মানে এই বিষয়টার ভীষণ সচেতন আছে, কারণ ঘরে ছোটো ভাই আছে ওর, যেই আসুক মানে আমাদের তাই মাসে আসুক, আসলে দাদা তুমি যাও, বা আমার বাবা হোক আমি হোক, যেখান থেকে আসুক বা ও আসলে হাত পা ধুয়ে না আসলে মানে ঘরে ঢুকবে না। মানে ওই জন্য বাথরুমে হ্যান্ড ওয়াশ রাখা আছে তো, মানে সিঁড়ির ওপরে, ওই জন্য বুঝিয়ে দেয় যে যাও হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে পা ধুয়ে এসে আগুন দিচ্ছে, মানে যেগুলো হয় না একটা হচ্ছে মানে বাচ্চা থাকলে যে বলে না আতুর ঘরে যেগুলো করে ঢুকতে হয়, তো ওইগুলো তো মেশো মানে এমনভাবে হট করে একটা বলে না, সবাই এত হাসি লাগে যে বাবা কত সচেতন একটা বাচ্চা, কত ইয়ে। তো যাক, এখানে সুমন দু প্লেট আর কি চিকেন চাউ নিয়ে এসেছিলো, তো সেই চাউমিনটাকে আর কি সব প্লেটে প্লেটে আর কি ভাগ করে দিলাম। আর অনেকটা পরিমাণে ওদের ওইদিকে সত্যি মানে চাউমিনটার টেস্টও করে আর অনেকটা পরিমাণেও ছিল। তো সবাইকে দিয়ে এবারটা আমি আর মাম্মাম নিয়ে বসে গেছি। তো চাউমিনটা খেতে কিন্তু সেই লাগছে। এই চিকেন চাউটা খাওয়ার পরে সত্যি কথা বলতে রাতের ডিনার আমাদের এখানেই কমপ্লিট হয়ে গেল, আর খাওয়ার কোনো ব্যবস্থা নেই। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।